আজকের গল্প ভূতের ভয়ে বাড়ি ছাড়তে বাধ্য। কলকাতার বুকে পুরনো জমিদার বাড়ি, প্রায় শতবর্ষের পুরনো। বিশাল অট্টালিকা, কাঠের পালিশ করা সিঁড়ি, ঝাড়বাতি আর এক অদ্ভুত নিস্তব্ধতা। জমিদার বাড়ির বর্তমান মালিক ছিলেন মিস্টার অরূপ সেন, একজন ব্যবসায়ী। তিনি এই বাড়ি পেয়েছিলেন পৈতৃক সম্পত্তি হিসেবে, কিন্তু দীর্ঘদিন এই বাড়িতে কেউ থাকেনি। শুনেছিল বহু বছর আগে এখানে এক রহস্যময় মৃত্যু হয়েছিল। জমিদার বাড়ির ছোট ছেলেটি কিশোর বয়সে রহস্যজনকভাবে হারিয়ে গিয়েছিল। তারপর থেকে বাড়ির চারপাশে এক চাপা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। কেউ বলে সে এখনও এই বাড়িতেই আছে, কেউ বলে রাতে ছাদের ওপর তার পায়ের শব্দ শোনা যায়। অরূপবাবু এসব কুসংস্কারে বিশ্বাস করতেন না। তিনি ঠিক করলেন পুরো বাড়িটা মেরামত করে এখানেই পরিবারসহ থাকবেন। স্ত্রী মালিনী, ছেলে অয়ন ও ছোট মেয়ে টুকটুকিকে নিয়ে একদিন উঠে এলেন পুরনো জমিদার বাড়িতে। প্রথম কয়েকটা দিন সব কিছু স্বাভাবিকই ছিল, কিন্তু এরপরেই শুরু হলো অদ্ভুত সব ঘটনা। প্রথমে বাড়ির পরিচারকরা অভিযোগ করল, রাতের বেলা তারা ছাদের দিকে কারো পায়ের শব্দ শুনতে পাচ্ছে। কখনো কখনো দমকা হাওয়ার মতো একটা ঠান্ডা অনুভূতি হয়। একদিন রাতে টুকটুকি হঠাৎ চিৎকার করে উঠল। বাবা মা দৌড়ে গিয়ে দেখলেন সে কাঁপছে, চোখ বড় বড় হয়ে গেছে। মালিনী কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন। কি হয়েছে মা? টুকটুকি ফিসফিস করে বলল, মা, কালো ছেলেটা আমার সাথে খেলতে এসেছিল। ওর চোখ ছিল লাল। ও বলছিল আমি যেন ছাদে যাই। শুনে গা শিউরে উঠল সবার। এত ছোট মেয়ে এসব কিভাবে বলল? এক রাতে অরূপবাবু নিজেই টের পেলেন যে কিছু একটা ঠিক নেই। রাত তখন প্রায় তিনটে। হঠাৎ করেই অদ্ভুত একটা শব্দ শুনতে পেলেন। মনে হলো যেন কেউ গুনগুন করে গান গাইছে। উঠে দরজা খুলতেই দেখলেন করিডোরে একটা ছায়ামূর্তি। ক্ষীণ আলোয় পরিষ্কার দেখা যাচ্ছিল এক কিশোর, পরনে পুরনো ধুতি, চোখ দুটো লালচে, এক দৃষ্টে তাকিয়ে আছে অরূপবাবুর দিকে। তিনি চিৎকার করে ওঠার আগেই কিশোরটি হাসল, এক বিভীষিকাময় হাসি। তারপর মুহূর্তের মধ্যে মিলিয়ে গেল বাতাসের মতো। ঘটনার পরদিনই বাড়ির পুরনো পরিচারক হারাধন এসে বলল, বাবু, এ বাড়িতে থাকা যাবে না। ওই ছেলেটা এখানেই ছিল, ও এখনও ছাড়েনি।
অরূপবাবু যুক্তিবাদী হলেও এই পরপর ঘটনা তাকে নাড়িয়ে দিয়েছিল। এক রাতে ছাদের দিকে তাকিয়ে তিনি স্পষ্ট দেখলেন একটা ছায়া, সেই ছেলেটি। পরদিন সকালে বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নিলেন অরূপবাবু। অরূপবাবু পরিবারসহ কলকাতার অন্য এক এলাকায় চলে গেলেন। জমিদার বাড়িটি আজও ফাঁকা পড়ে আছে। লোকমুখে শোনা যায়, রাত গভীর হলে বাড়ির ছাদ থেকে এখনও সেই পায়ের শব্দ শোনা যায়। আর কেউ কেউ বলে কিশোরের হাসির শব্দ ভেসে আসে বাতাসে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন। আমি আরও যাতে ভিডিও বানানোর উৎসাহ পাই সেই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।